নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। এখন কাঁচা আমের সময়, আর এই সময় আমের আচার না বানালে হয়, তাই আজ একটি জিভে জল আনা লোভনীয় আমের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তেল ছাড়া খুব কম সময়ে আমের এই আচারটি বানাবো, যেটি দেখলেই আপনার জিভে জল আসতে বাধ্য, আর খেতেও কিন্তু ভীষণই লোভনীয়। সবাই পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি তেল ছাড়া খুব কম সময়ে আমের আচার। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দেখুন এরকম করে গ্রেট করে নিয়েছি। এবারে প্রথমে আমি আমের আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ পাঁচফোড়ন, বড় চামচের এক চামচ মৌরি, দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। মশলাগুলো খুব ভালো করে একটু ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, হালকা একটু রোস্ট করে নেব। ভালো একটা ঘ্রাণ বেরোলেই বুঝবেন যে মশলাটা তৈরি হয়ে গেছে। এবার দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে আর ঘ্রাণটাও কিন্তু অসাধারণ এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা আমি শিলে বেটে ভাজা মশলাটা তৈরি করে নেব। আচারের জন্য ভাজা মশলাটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন আমি খুব মিহি করে কিন্তু মশলাটা গুঁড়ো করিনি, একটু আস্ত আস্ত রেখেছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে আচারটা। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা আমগুলো। গ্রেট করা আমগুলো দিয়ে এবারে একটু নেড়েচেড়ে নেব। আমগুলো একটু নেড়েচেড়ে নিয়ে এবার এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে এই আমগুলো আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে গ্যাসের আঁচ বাড়িয়ে রান্না করে নেব, যাতে আমগুলো নরম হয়ে যায়। দু থেকে তিন মিনিট আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আজকে আমি চিনি না দিয়ে গুড় দিয়ে আমের আচারটা বানাবো। আর গুড় দিয়ে বানালে আমের আচারটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে চিনি দিয়েও আমের আচারটা বানাতে পারেন। এখানে আমি দুশো গ্রামের মতো গুড় দিয়েছি।
গুড়টা দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। প্রথমে দেখবেন গুড়টা গলে গিয়ে একটু জল জলে ভাব হবে, তারপর গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে একদম শুকনো করে নিতে হবে। এই আচারটা খেতে টক টক মিষ্টি মিষ্টি আবার ঝাল ঝাল লাগবে, তাই আপনারা স্বাদ মতো মিষ্টির ব্যবহার করবেন। দেখুন গুড়টা এবারে গলে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে আমি শুকনো করে নেব। আচার দেখবেন শুকনো হলে বেশি ভালো লাগে, বেশি ঝোলঝোলে থাকলে খেতে ভালো লাগে না, সেটা কিন্তু চাটনি লাগে। আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে দেখুন শুকনো করে নিয়েছি। যে কোনো আচার একটু শুকনো শুকনো করে বানালে সেটা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়, না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। দেখুন আচারটা এখনও জলজলে ভাব রয়েছে, খুন্তিতে ওঠানোর সাথে সাথেই পড়ে গেছে। আমি আর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন খুন্তিতে উঠিয়ে নিয়েছি। দেখুন সাথে সাথে আচারটা পড়ে যাচ্ছে না, তাহলেই বুঝবেন যে আচারটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলাটা দিয়ে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা দেওয়ার ফলে এই আচারটা দিয়ে দারুণ একটা ঘ্রাণ বা গন্ধ বের হচ্ছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। ভীষণই লোভনীয় একটা আমের আচার, খুব কম সময় এটা তৈরি হয়ে যায় আর তেল ছাড়া এই আমের আচারটা খেতে দুর্দান্ত লাগে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার আমার তৈরি। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ পর এবার দেখুন আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর জমেও গেছে। দেখুন একদম পারফেক্টভাবে আচারটা তৈরি হয়েছে। এবার একটা পাত্রে আমের আচারটা আমি উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে আচারটা তৈরি হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। গুড় দেওয়ার ফলে দারুণ একটা কালার এসছে। আমি খুব সুন্দর করে এটা সাজিয়ে নিয়েছি। এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। এই সময় আপনারাও এইভাবে তেল ছাড়া কম সময়ে আমের টক ঝাল মিষ্টি এই আচারটি বানিয়ে অনেক দিন ধরে খেতে পারবেন, যেটি দেখলে আপনার জিভে জল আসতে কিন্তু বাধ্য। আজকের এই টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।